আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিও হচ্ছে আমাদের এয়ার গোল্ড 2000 ওয়াট বাউনা ম্যাগনেট ডিফেন্সিয়াল নিয়ে। এখন আমি আমাদের ডিফেন্সিয়াল আনবক্সিং করে দেখাবো, আমাদের ডিফেন্সিয়ালের সাথে কি কি থাকে তা দেখাবো আমি এক এক করে। তার আগে দেখতে পাচ্ছেন আমাদের ডিফেন্সিয়ালের গায়ে এয়ার গোল্ড হরিণ মার্কা খুদাই করে লেখা আছে এবং আমাদের মোটরগুলো দেখেন, মোটরটা হচ্ছে ব্লু কালার। যারা 6 থেকে 7 সিটের গাড়ি বানানোর জন্য ভয় পাচ্ছেন তাহলে তারা আমাদের এই ডিফেন্সিয়ালটা নিতে পারেন নির্বিঘ্নে। তা আমাদের ডিফেন্সিয়ালটা নিচু থেকে উঁচু জায়গায় বাওয়ার জন্য অনেক সক্ষম। আমরা সর্বপ্রথম আমাদের এয়ার গোল্ড মোটর কন্ট্রোলার দিয়ে আমরা সুনাম অর্জন করেছি। এখন আমাদের ডিফেন্সিয়ালটা সর্বপ্রথম ছিল 1000 ওয়াট, 1500 ওয়াট, এখন আমরা আপডেট করে 2000 ওয়াট লিখে আনছি। আমাদের ডিফেন্সিয়ালের মোটর গায়ে লেখা আছে এয়ার গোল্ড প্রিমিয়াম মোটর 48 volt 2000 ওয়াট। তারগুলো দেখেন অনেক হেভি, তারের গায়ে সম্পূর্ণ বিস্তারিত লেখা আছে তার সম্পর্কে। তারগুলো তামা এবং আমাদের মোটর সকল মোটরের কয়েল হচ্ছে আমাদের অরিজিনাল তামা দেখেন। এবং আমাদের ডিফেন্সিয়ালের কন্ট্রোলারটা দেখাবো। এবং তার আগে দেখতে পাচ্ছেন আমাদের ডিফেন্সিয়ালের সাথে আদার্স কী কী পার্টস থাকে, you plate, সকি। এখন কন্ট্রোলারটা দেখেন, কন্ট্রোলারটা হচ্ছে ব্লু কালার। কন্ট্রোলার গায়ে দেখেন খুদাই করে লেখা আছে air gold heavy duty premium controller 2000 watt. এবং কন্ট্রোলার হচ্ছে তারগুলো অনেক হেভি এবং কন্ট্রোলার হচ্ছে লাইটিং সিস্টেম। আমাদের এখন সকল কন্ট্রোলার লাইট সিস্টেম থাকে। তা আমাদের সাথে যোগাযোগ করবেন কেসিসি বিয়ারিং অ্যান্ড অটো।